একদিন দুপুরবেলা সবাই তখন ভাত টাত খেয়ে বেশ সুন্দর ভাত ঘুমে চলে গেছে। সবাই বেশ ভাত ঘুম ঘুমাচ্ছে। এমন সময় দরজার মধ্যে ঠক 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 করে শব্দ, বাইরে যে গেট আছে গেটের সময় গেটের মধ্যে একটা শব্দ। ঠিক আছে, আমি তখন উঠে গেলাম, উঠে গিয়ে দেখতে গেলাম কে এসছে। তখন দেখছি একটা বুড়ি এসছে। বেশ বুড়ি, বুড়ির মানে বেশ অনেকটা বয়স হবে, 70-এর ওপরে তো হবেই। আর বুড়িটার চোখগুলো একদম ফ্যাকাশে টাইপের, আর চুলটা সাদা কালো মেশানোই ছিল, আর একদম অবিন্যস্ত, মানে চুলটা মানে যে অনেক দিন আঁচড়ানো হয়নি, আর কাপড়টা একেবারে মলিন, মানে নোংরা, মাঝে মাঝে একটু ছেঁড়া ছেঁড়াও দেখলাম। তো বুড়িটা এসে গেটের সামনে গেটটা ধাক্কাচ্ছে। আমি দরজাটা খুললাম, গেটটা খুললাম, বাইরের গেট আর কি। গেটটা খুলে বললাম, কি হলো? মানে এখানে তো হিন্দিতে বলতে হয়, তো আমি হিন্দিতেই বললাম যে কি হলো, কি দরকার, তোমার কিছু দরকার আছে? তখন বললো যে মা আমাকে কিছু খেতে দে, আমি অনেক দিন কিছু খাইনি। ও হিন্দিতেই বলছে। তো আমি বললাম ঠিক আছে ভেতরে আসো। তো ভেতরে আমাদের একটা মানে আমাদের ভেতরে ঢুকে বসার একটা সুন্দর জায়গা আছে উঠোনের মতো, তো সেখানে ওকে বসতে দিলাম, বুড়িটাকে বসতে দিলাম। আমি দেখলাম বুড়িটার কাঁধের মধ্যে একটা সুন্দর একটা ব্যাগ। ব্যাগটা সুন্দর এই জন্য বলছি, ব্যাগটা তো অনেক পুরনো ছেঁড়া, ব্যাগটা তৈরি করেছে যে আমাদের বাঙালিরা যে কাঁথা সেলাই করে না, কাঁথা, সেই কাঁথাটাকে কেটে সুন্দর করে একটা ব্যাগ তৈরি করা, কিন্তু খুব একটা কাটা ছেঁড়া কিন্তু নেই, মানে এই রকম করে ব্যাগটা, আর তার সাথে ঠিক এরকম সরু একটা ওর যে সেটা আর কি, হ্যান্ডেলটা সেটা আর কি। এত সুন্দর লাগছে ব্যাগটা দেখতে। আমি অনেকক্ষণ ওই ব্যাগটার দিকে তাকিয়ে থাকলাম যে যে এই কাঁথা সেলাইটা করেছে সে কত সুন্দর করে ওই কাঁথাগুলো সেলাই করেছিল। সেই কাঁথাটা হয়তো ওকে কেউ দিয়েছে, তারপরে হয়তো ও সুন্দর করে ব্যাগটাকে তৈরি করেছে। তো খুব ভাল লাগলো দেখে। তো ওকে আমি বললাম যে বুড়িমা তুমি তো এসছো, কিন্তু এখন তো দুপুরবেলা, তোমাকে আমি কি খেতে দেবো, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বলছে আমাকে তুই যা পারিস তাই খেতে দে, আমি আজকে সারাদিনই কিচ্ছু খাইনি। তো আমি ওকে তখন কি করলাম, প্রথমে ওকে একটু জল দিলাম, তুমি একটু জল খাও, তো দেখছি আমি ওপরে গিয়ে কি খাবার দাবার আছে। তো ঠিক আছে, তখন আমি ইসে করলাম ওকে একটু, আমি দেখলাম আমার ভাত আছে, তরকারি টরকারি তো সবই থাকে, বাঙালি বাড়িতে তো একদম মেপে ঝুপে আমরা রান্না করি না। তো আমি একটা থালের মধ্যে করে, একটা প্লেটের মধ্যে করে ভাত, আর আমাদের যেহেতু বাড়িতে মাঝে মাঝে অকেশন হয় তো আমাদের ওই ডিসপোজাল প্লেট বাটি এগুলো থাকেই, কারণ আমাদের বাড়িতে মাঝে মাঝে তোমরা জানো আমি শেয়ার করি, মাঝে মাঝে কিছু না কিছু একটা প্রোগ্রাম হতেই থাকে। তো ওই ডিসপোজাল ওই প্লেটটার মধ্যে করে আমি একটু ভাত, একটু তরকারি, ডাল, একটা মাছ আর কি, যেরকম যেটা যেটা আমার বাড়িতে হয়েছিল রান্না, সব ওগুলোকে সুন্দর করে সাজিয়ে এক গ্লাস জল দিয়ে ওকে আমি নিচের তলায় খেতে দিলাম। ওইখানে বসে ফ্যানটা চালিয়ে দিলাম, তুমি এখানে বসে খাও, বেশ গরমও পড়েছে না।
তো যাই হোক, ও এত সুন্দর করে ও পরিষ্কার করে খেলো, আমি কি বলবো। জিজ্ঞেস করলাম, বুড়িমা একটু ভাত লাগবে? না না আর লাগবে না ভাত, তুই আমাকে অনেক দিয়েছিস। আমি জানি না সেদিন মানে ও হয়ে কে এসছিল, আমার এত মানে ওকে খাওয়ানোর পরে আমার এত শান্তি লাগলো। তারপরে যাওয়ার সময় আমার কর্তামশাই ওকে আবার 50টা টাকা দিল, বললো তোমার কাছে যদি পুরনো শাড়ি থাকে দাও। তো আমার কাছে তো পুরনো শাড়ি থাকেই, তো আমি ওকে একটা শাড়ি দিলাম, 50 টাকা দিলাম। আর ঠিক যখন যাবে সেই সময় গেটের সামনে আমাদের মানে উঠোনের একটা সাইডের মধ্যে একটা এরকম তেলের বোতল পড়ে আছে। তেলের বোতলটা কিসের, যে আমাদের যে পিকনিক হয়, পিকনিকে যে তেলটা যে রান্না করি, তো ওটা ভাজা পোড়া হয়, তো ওই তেলটা আর ইউজ হয় না, তো ওই তেলটা ফেলে দিই। তেলের বোতলটা রয়েছে, আমার এটা কি, এটা জিজ্ঞেস করছে আর কি। তাই আমি বলছি যে এই তেলটা তো এটা তেল, আমাদের বাড়িতে পিকনিক হয়েছিল, তো ডিম টিম ভাজা হয়েছিল, সেই তেলটা আর কেউ খাবে না। তো বলছে আমি নিয়ে যাই। তখন আমার কর্তামশাই বলছে না তুমি কি করে নেবে, এই তেলটা তো অনেকটা ভাজাভুজি হয়েছে, তেলটা ভালো না, তোমাকে নিতে হবে না। তা বলছে না রে বাবা, তোরা খাস না, ওগুলো আমরা খাই, আমাদের খেলে কিচ্ছু হবে না, আমি তেলটা নিয়ে যাই। তারপরে ও তেল নিয়ে গেল। আমাদের এখানে না রেশনের চাল দেয়, তো সেই চালটা আমি তুলে রাখি, যারা এরকম দুপুরবেলা সকালবেলা যারা নিতে আসে ভিখিরি টাইপের, আমি তাদেরকে ওই চালগুলো দিই। তো ওকে আবার কিছুটা চাল দিলাম, ওই তেলটা দিলাম, টাকা তো বললামই, একটা পুরনো শাড়ি দিলাম। তো সেদিন দুপুরবেলাটা আমার এত ভালো লাগলো ওকে ওই জিনিসগুলো দিয়ে পেট ভরে ভাত খাইয়ে। তো তখন আমি একটা জিনিস বুঝতে পারলাম যে আমরা অনেকেই কী করি, মেপে মেপে চাল নিই, না এই কটা লোক আছে তো এইটুকু চাল নেব, কিন্তু এটা আমার দিদিমা বলতো এটা ঠিক না, ভাত সবসময় ভাতের হাঁড়িতে একটু ভাত যেন থাকে, সেই ভাতটা যেন আমি আরেকজনকে যদি দরকার পড়ে নিডি পার্সন আর কি, তাকে যেন আমি ভাতটুকু দিতে পারি। তো এই জন্যই আমি এটাই মানে ঠিক করলাম যে একটু হলেও আমি আজকের থেকে চাল একটু বেশি রেখে দেবো। ওর বাবাকে বললাম আর কি, আমার কর্তামশাইকে, যে এখন না মেপে মেপে আর চাল নেবো না, একটু হলেও ভাত বেশি থাক না, বেশি থাক, কোনো ক্ষতি নেই তাতে। ভাত যদি বেশি থাকে পরের দিন আমি গরুকে দিয়ে দেবো। তো সেদিন ভাতটুকু ছিল বলেই তো ওকে আমি ভাতটুকু দিতে পারলাম। তো আজকে তোমাদের সাথে এই সুন্দর একটা ছোট্ট খুবই সাধারণ একটা ঘটনা শেয়ার করলাম। তো তোমরা যদি এরকম গল্প শুনতে ভালোবাসো তো আমার চ্যানেলের সঙ্গে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ছোটো চ্যানেল কেউ দেখে না, কারো দেখতে ভালোও লাগে না, কিন্তু আমরা চেষ্টা করেই যাই ছোটো চ্যানেল হলেও। এই যে প্রতিদিনকার আমাদের জীবনের যে নানা রকমের ঘটনা সেগুলি তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো অপর্ণাস ফ্লেভারফুল রেসিপিতে। আর লাইক করো, কমেন্টস করো, আর যারা নাকি নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।